ও আমরা চিন্তা করি ও কোথায় ঘুমায় কোথায় ঘুমায়, ঘর থেকে বেরিয়ে আমি ভয় পেয়ে গেছি। দেখতে পাচ্ছ কেউ? এই স্টোর রুমটা আমাদের, এখানে নোংরা, ও এইখানে ঘুমায়, তবু আমার বিছানাতে ঘুমাবে না, তাই তো? হ্যাঁ শুনতে পেয়েছো? আমি ভয় পেয়ে গেছি এখানে এসে। বাইরে বৃষ্টি হচ্ছে, ও এখানে ঘুমাচ্ছে, আবার আলিসি ভাঙছে। ঘন্টু তুমি এখানে ঘুমাচ্ছ এই নোংরায়? তুই নোংরায় ঘুমাচ্ছিস নাকি? এই ছাদে এসে ও এরম ভাবে ঘুমায়। তুই ছাদে নোংরায় ঘুমাচ্ছিস মামা? আ বাবা, তুমি নোংরায় ঘুমাচ্ছ? তোমায় ঘরে ঘুমোতে দিই না আমরা, ওই জন্য নোংরায় ঘুমাচ্ছ? ও বাবা রে, ও বা, তুমি ঘরে ঘুমোতে পাও না? ঘরে ঘুমোতে পাও না তাই নোংরায় ঘুমাচ্ছ? কি দুঃখ গো আমার সোনার, আমরা ঘরে ঘুমোতে দিই না। আবার নোংরায় বসে পড়লো, নোংরায় বসে পড়লো। দেখো সবাই, এখানে বৃষ্টি হচ্ছে, জল, ও নোংরায় বসে পড়লো। এখানে নোংরা তো, নোংরা তো। আজকে ক্যামেরার দিকে তাকাতে শিখেছে, কথা বলতে চায় না। ওই তুই ঘরে না ঘুমিয়ে এখানে ঘুমাচ্ছিস? এই ঘরে স্টোর রুমে? ঘন্টু, আমি এখানে গাছ পুঁতছি, ও দেখতে এসছে। দেখছিস? হ্যাঁ, আমি গাছ পুঁততে এসে ভয় পেয়ে গেছি। ভাবলাম এখানটা শুয়ে আছি বাঁশের মধ্যে, ঘরে শোবে না। ভাবলাম বৃষ্টি হচ্ছে, একটু এগুলো পুঁতে দিই যদি হয়, ধনে পাতার গোড়া। এই নিচে চ, তোকে ঘরে শুতে দিই না। এই তোকে ঘরে শুতে দিই না আমরা। ওই কিরে, ভাবছে পাখি উঠছে ধরবে। শুতে দিই তো, দেখছে আমি কি করছি, দেখতে এসছে। তো নিচে যা, যাবি না নিচে? চলো। হাই তুলছে, তবু নিচে গিয়ে শোবে না। কি হলো? আলিসি ভাঙা হচ্ছে। নোংরায় যেও না, যেও না নোংরায়। দেখো কোথা দিয়ে যায় এই ছাদ থেকে, লোকের বাড়ির ছাদে এখানে টপকাবে। এই যে যাবে, টপকাবে, টপকে টপকে ওই পিছনের বাড়ির ছাদটাই যাবে।
চলে যাচ্ছে, ছাদ দিয়ে ছাদ দিয়ে যায়, বলি না যায়, ওই যে চলে গেল। ওদের বাড়ির সিঁড়ি দিয়ে নেমে ও নিচে যাবে। যাওয়ার রাস্তা দেখেছো সবাই? হ্যাঁ আমি ফোন ধরে আছি, তুই যা। যাওয়ার রাস্তা দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এরমভাবে যায়।